ঠিক আছে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানসুর Millat, ফরিদপুর ট্রাভেলস থেকে। আমি আসলে সৌদি আরবে ব্যবসা করি। আমি সৌদিতে আসছিলাম 10 দিনের জন্য। তো গাইবান্ধা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমি লোনের অ্যাপ্লিকেশন করার পর আমি 2 দিনে লোনটা পাইছি। তো আসলে সোশ্যাল মিডিয়াতে যে অ্যাডভাইসটা দেখছিলাম 3 দিন, সেখানে 3 দিন লাগে নাই, 2 দিনে লোন পাইছি। তো ধন্যবাদ আমাদের সম্মানিত ম্যানেজার স্যারকে, তাকে একটা অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই লোনটা পাশ করার জন্য। অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমি সৌদি আরবে ব্যবসা করি, ট্রাভেল এজেন্সি। দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন নিয়মিত লোনটা পরিশোধ করি। যে যারাই প্রবাসীরা যারা লোন নেবেন, অন্ততপক্ষে এই লোনের অনেক সুযোগ সুবিধা আছে আমি যতটুকু জানি। আপনারা নিয়মিত লোনগুলো পরিশোধ করবেন, আপনাদেরকে ব্যাংক সুযোগ দেবে।
হ্যাঁ, এটা কিস্তি ঠিকমতো পরিশোধ করলে আবার সুযোগ থাকবে, হ্যাঁ?
ধন্যবাদ সবাইকে।
না, ওকে স্যার।